দর্শক বন্ধুরা, আপনাদের জন্য খুবই একটি খুশির সংবাদ। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অর্থাৎ কেন্দ্রের সরকারের PM কিষাণ প্রকল্পের টাকার পরিমাণ দ্বিগুণ হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, যেটা ছ হাজার টাকা ভাতা পেয়ে থাকেন সেই টাকা এখন বেড়ে বারো হাজার টাকা হচ্ছে, এমনই সংবাদ উঠে এসেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, PM কিষাণ প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করা হচ্ছে, ছ হাজার টাকা থেকে বারো হাজার টাকা করা হচ্ছে। এর আগেও আপনারা একাধিক সংবাদ দেখতে পাচ্ছেন, তবে টাকার পরিমাণ কিন্তু বৃদ্ধি হয়নি। তবে এবারে কিন্তু দৃঢ় সম্ভাবনা রয়েছে, কেননা এমনই কিছু আপডেট উঠে এসেছে। তো কবে থেকে আপনারা অতিরিক্ত টাকা পাবেন PM কিষাণ প্রকল্পের বারো হাজার টাকা বছরে, সে বিষয়ে কি আপডেট উঠে এসেছে, অর্থাৎ কারা কারা এই অতিরিক্ত টাকা পাবেন ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা, এবং কবে থেকে এই টাকা বাড়তে পারে, এ নিয়ে কী কী খবর উঠে এসেছে, একেবারে জেনুইন খবর আজকে এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। ভিডিওটি অনেকটা ইনফরমেটিভ, ভিডিওটি আপনাকে সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে, তাহলেই ডিটেলস বুঝতে পারবেন। আর আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাকে রিকোয়েস্ট করে রাখবো, আপনি অবশ্যই আপনার প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা গুরুত্বপূর্ণ খবর কিন্তু দিয়ে থাকি। শীঘ্রই কৃষকদের জন্য আরও বড় উপহার দিতে পারে মোদী সরকার। PM কিষাণ সম্মান নিধি যোজনার ছ হাজার টাকা বেড়ে হতে পারে বারো হাজার টাকা। ইতিমধ্যেই PM কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় কৃষকেরা বছরে ছ হাজার টাকা করে পেয়ে থাকেন, যা একটি করে কিস্তির অঙ্ক দাঁড়ায় মোট দু হাজার টাকা। ইতিমধ্যেই এই বিষয়ে সরকারের কাছে গেছে সুপারিশ, অর্থাৎ এই টাকা বাড়ানোর জন্য ইতিমধ্যেই সুপারিশ গেছে সরকারের কাছে। স্পষ্ট আপডেটে বলা রয়েছে, চলিত কৃষক আন্দোলনের মধ্যেই বড় ঘোষণার পথে কেন্দ্রীয় সরকার। কৃষকদের সুবিধার স্বার্থে সংসদীয় কমিটি সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার বার্ষিক সীমা ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করার পরামর্শ দিয়েছে। ইতিমধ্যেই ছ হাজার টাকা যে বার্ষিক পেয়ে থাকেন সেটাকে বাড়িয়ে বারো হাজার টাকা করার ইতিমধ্যেই পরামর্শ দেওয়া হয়েছে বলে খবর। কৃষি মন্ত্রকের সঙ্গে যুক্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান চরণজিৎ সিং চান্নির নেতৃত্বাধীন স্থায়ী কমিটি এই সুপারিশ সরকারের কাছে করেছে। দর্শক বন্ধুরা, PM কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকার পরিমাণ বারো হাজার টাকা করার জন্য যে সুপারিশ বা দ্বিগুণ করার যে সুপারিশ, তা কিন্তু মঙ্গলবার সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ চরণজিৎ সিং চান্নি লোকসভায় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের বিষয়ে আঠেরোতম লোকসভার অনুমোদনের প্রথম দাবি পেশ করেন। এই রিপোর্টে কৃষি কল্যাণ মন্ত্রকের সাথে সম্পর্কিত সংসদের স্থায়ী কমিটি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের দেওয়া পরিমাণের সীমা দ্বিগুণ করার সুপারিশ করেছেন। অর্থাৎ যে পরিমাণ টাকা দেওয়া হয় সেই টাকা দ্বিগুণ করার ইতিমধ্যে আর্জি করা হয়েছে।
ইতিমধ্যেই বলা হয়েছে, কমিটি সুপারিশ করেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বাড়িয়ে ছ হাজার টাকা থেকে বাড়িয়ে সেটাকে বারো হাজার টাকা করা উচিত। তবে এই প্রথম নয়, এর আগেও সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অধীনে কৃষকদের দেওয়া সহায়তার পরিমাণ বাড়ানোর জন্য বলা হয়েছে। গত কয়েক বছর ধরে প্রি বাজেট বৈঠকে অর্থমন্ত্রীর সামনে কৃষকদের প্রতিনিধিরাও এই দাবি জানিয়েছেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দু হাজার পঁচিশ ছাব্বিশ এর বাজেট পেশ করবেন একই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এ। মনে করা হচ্ছে বাজেটে সংসদীয় কমিটির সুপারিশের পর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বাড়ানোর ঘোষণা করতে পারে। পাশাপাশি এই আপডেটে বলা রয়েছে, কৃষিজ পণ্য উৎপাদন বাড়ানোর জন্য আগামী আট বছর পর্যন্ত প্রতি বছর এক হাজার কোটি টাকার বিনিয়োগ স্ট্র্যাটেজি নিতে হবে সরকারকে। ফলে এবারে পূর্ণাঙ্গ বাজেটে কৃষক সম্মান নিধি যোজনার ভাতার অঙ্ক বেড়ে হতে পারে বারো হাজার টাকা, যা দ্বিগুণ হবে, অর্থাৎ ছ হাজার টাকা থেকে বারো হাজার টাকা হতে পারে। গত সাতই ডিসেম্বর শনিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক ইউনিয়ন কৃষি অর্থনীতিবিদদের সঙ্গে দেখা করেন, এমনকি বিভিন্ন কৃষক সংগঠনের সঙ্গেও বৈঠক করেন তিনি। আর এর মধ্যে আগামী বাজেটে কৃষকদের পক্ষ থেকে কিছু প্রত্যাশা দাবি কথা জানানো হয়। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন সুপারিশ জমা পড়ে গিয়েছে সরকারের কাছে, ইতিমধ্যে আর্জি করা হয়েছে যাতে করে পিএম কিষাণ প্রকল্পের যে ভাতা তা বাড়িয়ে যাতে করে দ্বিগুণ করা হয়, যেটা ছ হাজার টাকা দেওয়া হয় বর্তমানে বছরে তিনটি কিস্তিতে, সেটা কিন্তু বাড়িয়ে বারো হাজার টাকা করা হয়, সে বিষয়ে কিন্তু একটা আর্জি জানানো হয়েছে। এ নিয়ে যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের জানাবো। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এ নিয়ে নতুন কোনো খবর আসলে আপনারা জানতে পারবেন। এটাই ছিল আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই আরও একটি নতুন।